Star Sunni media subscribe করো না।
সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলালের দিকে নজরটা যেমনি রেখে দিলেন, দেখছেন তো হযরত বেলালের শরীর দিয়ে রক্ত গড়ে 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 যায়, আর বেলাল আপন মুচকি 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 হেসে যায়। হযরত আবু বকর সিদ্দিক সমস্ত ছেলেদেরকে আপন বলতে লাগলেন, ও বাচ্চারা একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এই বাচ্চাটার এই অবস্থাটা কেন বলো? তারা বলতে লাগলো, এই বাচ্চাটা ওই নবী মুহাম্মদের কলমাখানা পড়তেছে, যতক্ষণ পর্যন্ত নবীর কলমাখানা না ছাড়বে তার প্রতি এইভাবে অত্যাচার চলতে থাকবে। হযরতে আবু বকর সিদ্দিকের দুই চোখ দিয়ে বাবা ঝরঝর করে পানি পড়ে গেল। আবু বকর সিদ্দিক আর স্থির ভাবে থামতে পারলেন না। হযরতে আবু বকর ওই রাখালদেরকে বলতে লাগলেন, ওরে রাখালেরা, ও বাচ্চারা শোনো রে, তোমাদের বাদশা উমাইয়া এমনকি এই বেলালকে কি বিক্রি করবে বলো? তারা বলতে লাগলো, শোনো গো, যদি অত বেশি টাকা পয়সা দিয়ে দাও তবে হয়তো তারে বিক্রি করে দিবে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা হযরতে বেলালকে অত টাকা পয়সা দিয়ে আপন খরিদ করে নিলেন। আর আবু বকর বলতে লাগলেন, ও গো বেলাল, একবার তুমি দেখো আমার দিকে। তবে বেলাল কেন তুমি মুচকে মুচকে হাসতেছো? তোমার শরীরে রক্ত গড়ে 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 যায়। আর আবু বকরের সিদ্দিকের দুই চোখ দিয়ে পানি গড়ে গড়ে যায়। হযরতে আবু বকর সিদ্দিক বললেন, ও গো বেলাল, ও বেলাল, এখন তোমার হাসার সময় নয়, এখন হলো তোমার কাঁদার সময় গো বেলাল, তোমার শরীর দিয়ে রক্ত গড়ে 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 যায়। হযরতে বেলাল বললেন, ও গো আবু বকর, এখন আমার হলো হাসার সময়, এখন আমার কাঁদার সময় নয়। হযরতে আবু বকর বললেন, ও গো বেলাল, কেন এই কথা মুখ দিয়ে বের করো? তোমার এখন হাসার সময়, এখন তোমার কাঁদার সময় নয়। হযরতে বেলাল বলতে লাগলেন, ওগো আবু বকর, কেন নাই কি দেশের মা বোনেরা যখন বাজারে যায় আর বাজারে গিয়ে মাটির কলসি কিংবা পিতলের কলসি যখন কিনে, তারা হাতের মধ্যে নিয়ে আঙুলে বাজিয়ে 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 ওই কলসিটা দেখে। যদি কলসিটা টন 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 করে আওয়াজ হয় তবে জানবে কলসিটা খুব ভালো সুন্দর আছে। আর যদি কলসির মধ্যে যদি একটু ফাতাক ফুতুক করে আওয়াজ করে তবে জানবে হয়তো কলসিটার মধ্যে কোনো কিন্তু আছে, এই কলসিটা নেওয়া হবে না, হয়তো ফাটা ফোটা আছে। হযরতে বেলাল বললেন, ওগো আবু বকর, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ওই কলসি বাজা করে বাজিয়ে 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 দেখতেছেন আমার নবী মুস্তাফার প্রতি ওই মহব্বত আছে কিনা।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বেলালকে নিয়ে বাবা টুকটুক করে বাড়ির দিকে রওনা হয়ে গেল। রাস্তায় চলতে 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 হযরত আবু বকর চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। হযরত আবু বকর মনে মনে চিন্তা করলেন, আমি তো তাকে বাড়িতে নিয়ে যাব, তবে এখনো তাকে রাখার মতো আমার বাড়িতে কোনো জায়গা নাই, তবে এখন আমি কি করি? হয়তো বিশ্বের নবীর কাছে এখন আমি নিয়ে চলে যাই। কেননা কি হযরত আবু বকর ইসলাম গ্রহণ করার পরে আল্লাহর ওয়াস্তে দান করতে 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 সমস্ত সব কিছু বিতরণ করে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
পেচকার লোককে জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক ইসলাম গ্রহণ করার পর আল্লাহর রাহে দান করতে করতে সমস্ত ধান দৌলত টাকা পয়সা সব বিতরণ করেছিলেন। এখনো দেখেন এক বাপ যেমন 1200 টাকা দিয়ে গেল, আল্লাহ তার দানকে যাতে কবুল করে জোরে সকলে বলেন আমিন। হযরতে ওই আবু বকর সিদ্দিক আপন চিন্তা করলেন, আমার বাড়ি থেকে রাখার মতো কোনো জায়গা নাই, তবে বিশ্বের নবীর কাছে নিয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সমাজে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী দয়ার মুস্তাফা ওই রহমাতুল লিল আলামিনের দিকে আপন নিয়ে চলতে আরম্ভ করলেন। দয়ার নবী মুস্তাফার নিকটে হযরতে বেলালকে খাড়া করে দিলেন। বেলালের শরীর দিয়ে রক্ত গড়তে পড়তে পড়তে ছিল। বিশ্বের নবীজি হযরতে বিলালের দিকে যখন তাকিয়ে দেখলেন, ও আমার ভাইরা, বাপজিরা, মা বোনেরা, আমার দয়ার নবী রহমাতুল লিল আলামিন চোখ দুটো বন্ধ করলেন। নবী দুই চোখের কোণা দিয়ে পানি পড়ে গেল। হযরতে বেলালের দিকে তাকিয়ে দেখলেন, বেলালকে বলতেছিলেন, নবী আমার, ওগো বেলাল, একটু তুমি আমার নিকটে এসো। হযরতে বেলাল বাবা কাঁদতে লাগলেন, তিনার দুই চোখের পানি ঝরঝর করে জড়ে যায়। আল্লাহর নবী বললেন, ও বেলাল, এইভাবে তুমি আর কেঁদো না, কেঁদো না, একটু চোখের পানিটা বন্ধ করো। হযরতে বিলালকে বললেন, ওগো বেলাল, তুমি আমার নিকটে চলে এসো, তবে এইভাবে আর কেঁদো না, কেঁদো না। হযরতে বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কালো কুদসি বলে আমাকে কেউ কোনোদিন বেলাল বলে ডাকেনি। ওগো আল্লাহর নবী, আমি কালো কুদসি বলে আমাকে কখনো বেলাল বলে ডাকেনি, আমার কষা খাওয়া বলে আমাকে বেলাল বলে কোনোদিন ডাকেনি। বিভিন্ন রকমের কথাবার্তা বলে আমাকে তারা ডাকতো ইয়া রাসূলুল্লাহ। তবে আপনি যখন আমাকে বেলাল বলে ডাকলে তখন আপনার প্রতি আমার আরো বেশি বেশি মহব্বত বেড়ে গেল।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন বেলাল বলে আমাকে ডাকলেন তখন আমার মহব্বতটা আপনার প্রতি আরো বেশি বেড়ে গেল। নবী বললেন, ও বেলাল যাও, আমি নবী মুস্তাফা রহমাতুল লিল আলামিন তোমাকে আমি একটি উচ্চ পদ স্থানে জায়গা দিলাম, তুমি আজ থেকে মসজিদে নববীর মুয়াজ্জিন হয়ে গেলে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন ওই বিশ্বের নবীজি আমার দয়ার নবী রহমাতুল লিল আলামিন, তিনি যখন টুকটুক করে সাহাবীকে নিয়ে চলতে আরম্ভ করলেন, দয়ার নবী রহমাতুল লিল আলামিন একটি কবরস্থানের কাছে দাঁড়ালেন, যে কবরের মধ্যে অতিরিক্ত আযাব চলতেছিল, কিন্তু সেই কবরটা কার? একটা নওজওয়ানের। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা যুবকের। এই যুবকের কবরে আযাব চলতেছিল, আল্লাহর নবী দাঁড়ালেন। তো সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য কবরের কাছে দাঁড়ালেন না, ফের আপনি এখানে দাঁড়ালেন কেন? নবী বললেন, ও সাহাবী শোনো, এই কবরটাতে অতিরিক্ত আযাব চলছে, আমি নবী একটু দোয়া করব যাতে তার কবরের আযাবটা আল্লাহ বন্ধ করে দেয়। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবী মুস্তাফা কবরের খবর বলতে পারেন না? পারেন না? পারে না? পারে না? আর এখনকার কিছু কিছু যুবক যুবক ছেলেরা বুঝলেন মোবাইল দেখে দেখে মৌলবি খুব হয়ে গেছে, বুঝলেন? এরা ফতোয়া জারি করে রাস্তাঘাটে দেখবেন বুখারী শরীফ এত খণ্ড, এত পৃষ্ঠা, অত পাতায় লেখা আছে, কিন্তু বুখারী যখন পড়া যাবে তখন ভাই ওরকম না দেখে একটু হাদিস কোরআনের দিকে লক্ষ্য করে দেখুন, নবীর প্রতি ওই মহব্বত রাখুন যে নবী পৃথিবী জগতে যদি না আসতেন তো না পেতাম নামাজ, না পেতাম কোরআন, না পেতাম রমজান, না পেতাম কাবা। এক কথাই বলা হয় নবী না হলে কিছুই পেতাম না। কি কোরআন কার কারণে পেয়েছি বলেন?
নবীর কারণে। ওই বাচ্চাটা যদি বলতো তা আপনাদের মুখ দিয়ে কেন হবে না? আমরা তো জীবনী শুনতে শুনতে আপনাদের এখানে তো বলছি প্রত্যেক বছরে জীবনী হয়, তো জীবনী শুনতে শুনতে আসি, তো কি শুনছি বলুন? কোরআন যদি পেয়েছি তো নবীর কারণে, নামাজ যদি পেয়েছি তো নবীর কারণে, রোজা যদি পেয়েছি তো নবীর কারণে, যা কিছু পেয়েছি এক কথাই বলা হয় নবীর কারণেই পেয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর তো ওই রকম হয় না, আবার টেরাটুরি কিরকম জানেন? আফজাল সাহেব 1000 টাকা বোম্বাই থেকে দিয়ে পাঠিয়েছে ওনার দাদুর নামে। যাক মাশাআল্লাহ, যখন আফজাল সাহেব শুনেছে, শুনতে যখন চেয়েছেন মাশাআল্লাহ উনি 1000 টাকা দিয়েছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত তার দানকে যাতে কবুল করেন, জোরে সকলে বলুন আমিন। যে বিশ্বের নবী আমার সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাহাবী বলছেন একটু দাঁড়িয়ে যাও, আমি দোয়া করব।
দরদিয়া আমার ও গলা গায়া বাজার জাগিয়াছেন সোনার মদিনায়, দরদিয়া আমার ও গলা গায়া বাজার জাগিয়াছেন সোনার মদিনায়। নবী কত কষ্ট করিয়া ওই মেরাজে যাইয়া 90,000 কালেমা আনিলেন গো হে ভাই, ও দরদিয়া আমার ও গলা গায়া বাজার জাগিয়াছেন সোনার মদিনায়, দরদিয়া আমার ও গলা গায়া বাজার জাগিয়াছেন সোনার মদিনায়। 30,000 জাহেরি 60,000 বাতনি, তার ভেদ শুধু পায় আউলিয়ারা। ও গো দরদিয়া আমার এ লাগায়া বাজার এ জাগিয়াছে সোনার মদিনায়, দরদিয়া আমার। ও গলা গায়া বাজার জাগিয়াছে আছেন সোনার মদিনায়। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাপজিরা আমার, ভাইরা, এ দেখেন একজন বাপজি আমার 1000 টাকা দিয়ে গেলেন। আল্লাহ তার দানকে যাতে কবুল করে জোরে সকলে বলো আমিন।
আমিন।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। উমেদ আলী 3000 টাকা, 3000 টাকা দাতা। সুবহানাল্লাহ। আল্লাহ ওনার দানকে যাতে কবুল করে জোরে সকলে বলো আমিন।
আমিন।
লালচাঁদ বোম্বাই থেকে 500 টাকা। বোম্বাই লোকের 500 টাকা খুব কম কম হয়ে যায়। হ্যাঁ, আলিম 2000 টাকা। সুবহানাল্লাহ। আল্লাহ তাদের দানকে যাতে কবুল করে জোরে সকলে বলো আমিন। গেছিলেন মায়ের দিকে গেছিলেন? খাতা নিয়ে চলে যান। হ্যাঁ, একটু ভিতরে ঢুকবেন অবশ্যই। মায়ের আমার কমসে কম ভাইয়ের হাতে 1000 করে একটু লেখাবার চেষ্টা করবেন। আজকে দিতে হবে কোনো তাই নয়, আপনি 10 দিন, 5 দিন, 20 দিন, এক মাস, আগামী মাসের বেতন তুলে তখন দিবেন। এত সময় দেওয়া হয়েছে। আর একজন 500 টাকা দিয়েছে। বারকাত। সুবহানাল্লাহ। আল্লাহ যাতে আরো বরকত দিয়ে দেয়। এই দেখেন মহিলাদের দিক থেকে টুকটাক করে 1000 500 যাই কিছু দিয়ে পাঠাচ্ছে, আল্লাহ তাদের তাদের দানকে কবুল করে নাই। যেন সকলে বলেন আমিন। হ্যাঁ, একটা কথা মনে পড়ে গেছে ভাই। এই দেখেন এখানকার যে বাচ্চাগুলোকে বলছিলাম না লেনকার মাছ, তাই না বললাম না? এদেরই জোর জোরে একটুকু মানে কি দরুদের জোর আওয়াজ হয়েছে, কিন্তু আপনাদের হয় না। মানে ওইরকম জিদ ধরে থাকে না ভাই। একটু মন খুলে নবীর প্রতি মহব্বত রেখে জোরে জোরে দরুদটা পড়ার চেষ্টাটা করবেন। যেমন একটা লোক বুঝলেন, জিদে জিদে মানুষ কি করে ভাই, কি করে? মেয়ে ছেলেরা ঝগড়া যখন করে, যখন জিদ উঠে যায় তখন গলায় ফাঁসি দেয়, তাই না? বাগানে গিয়ে লটকে গেল বেখামাখা। কোন মেয়ে যদি বিহা দেয় না মা বাপ ওই ছেলেটার সাথে কি করবে, রেগে ফাঁসি দিয়ে মরে গেল। হচ্ছে না না? কেউ বিষ খেয়ে নিছে, কেউ রেল যদি কাছে থাকে তো মাথা দিয়ে শেষ, বাড়ি যাব না, থাকবো না, জীবন রাখবো না। এগুলো হচ্ছে জিদে জিদে। আমি বলবো, যদি আপনার রাগ উঠে, জিদ উঠে, খবরদার কখনো নিজে নিজে জান হত্যা করবেন না। আপনি রাগ করে বাড়ি থেকে পালিয়ে যান, দুদিন চার দিন পাঁচ দিন আসবেন না, স্বামীর প্রতি আপনি ঝগড়া করেছেন, রাগ করে জানটা দিবেন, জানটা গেল কার? তোমার গেল, ওর কি হলো? একটু ভেবে দেখো। তুমি যদি নিজে নিজে জান হত্যা করো, খোদার কসম করে বলবো, যেই জায়গাতে তোমাকে মাটি দিবে সেইখানকার মাটি তো কাঁদবে, আর আশপাশে মুর্দারাও বলবে আল্লাহ যাতে আমার নিকটে না দেয়। খবরদার মা বোনরা কখনো নিজে নিজে জান হত্যা করবেন না, কেউ নাই। মা বোন কেন বলবো, বাপজিদের কেউ বলবো। তো ওই রকম জিতে জিতে মানুষ বহুত কিছু করে দেয়। একটা বুড়া বুঝলেন মাঠ থেকে কাজকর্ম করে এসে বাড়িতে এসে তার স্ত্রীকে বলছে কি খাবার আছে তো দিস তো, বুঝেছেন? তো বুড়ি এবার রেগে রেগে বলছে কি তোমাকে তো সবই খাবার দিয়ে পাঠিয়েছি, তো তুমি ফের বারবার কেন তুমি খাবার চাও? আর একটা খবর নাই। আর বুড়া বুড়া লোকের তো রাগ হবে, বুঝলেন, বুড়িরও রাগ বুড়ারও রাগ। তখন বুড়ি জায়গা কি করলো, গিনগি করে মাত্র পাঁচখান রুটি তৈরি করলো। কখন? পাঁচখান। এই পাঁচখানটার মধ্যে বুড়াকে দিচ্ছে দুখান আর বুড়ি লিখছে তিনখান। আচ্ছা বুড়া রাগ হবে না হবে না? বুড়া ওই সময়তে বলছে তার পাঁচ তোর মাজাকে ভেঙে দিব, তোকে রুটি তৈরি করতে বলো তো আমাকে দিছি তো দুখান, তুলেছি তিনখান, আমাকে তিনখান দে তো দুখান লে। বুড়ি বলছে কি দেখো তুমি মাঠে কাজ করেছো করেছো ঠিক আছে, কিন্তু আমি বাড়িতে তো আমি কাজ করেছি, আমি তিনখান নেবো তুমি দুখান লাও। বুড়া বলছে আমি তিনখান নেবো তুই দুখান লে। এরকম লাগলো ঝগড়া ঝগড়া করতে করতে বুড়ি চট করে বলে উঠলো, শোনো অত চেঁচা চেঁচি না করে এক কাজ করো, এই রুটি বীজখানটা রেখে দিল, যার যে আগে কথা বলবে তার একখানটা রুটি কমবে। তো বুড়া বলছে তাই হলো। আমি সতে কথাটা নিয়ে গিয়ে আপনাদেরকে ওই কবরের কথাটা নিয়ে যাব। এ বীজখানে রুটি দেখাচ্ছে, বুড়ি এক কোনায় বুড়া এক কোনায়। তো বুড়ি টুকটুক করে একবার রুটি দেখছে, একবার বুড়ার মুখ দেখছে, বুড়া একবার রুটি দেখছে, একবার বুড়িকে দেখে যায়। বুড়া মনে মনে চিন্তা করছে, বুড়ি তুই যদি কথা না বলিস আমি বলবো না, কিন্তু রুটি কমতে দেব না। বুড়িও মনে মনে চিন্তা করে, বুড়া তুমি যদি না কথা বলো কিন্তু আমিও বলবো না, কিন্তু রুটি কমতে দিব না। এ দুজনাতে জিদাজিদি করে আছে বুঝলেন, সারা সারা রাত ভোকে পেট খালি হাওড়া দিল্লি হাওড়া দিল্লি করে, কেউ কেউ কথা বলে না। কেমন জিদ দেখেন, উয়াকে বলে না উয়াকে বলে না। এমনি করতে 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 একদম ফজরের টাইম। কিন্তু বুড়া বুড়ির একটা অভ্যাস ছিল, পাড়া পড়শির লোককে চেঁচিয়ে তুলে দিত, কিন্তু সেই দিন আর উঠাই না, বেলা 8টা বেজে গেল। আচ্ছা হঠাৎ করে যদি আপনাদের ইমাম সাহেব ফজরের নামাজ না পড়ায়, দরজা যদি খিলটা না খোলে, বেলা 10টা যদি বেজে যায়, তো পাড়ার লোকে কি ভাববে? হয়তো মৌলবি মরে গেছে মনে হয়, ভাববে না ভাই? বেলা 10টা বাজলো মৌলবি উঠে না, তাহলে কোন ব্যাপার আছে, দরজা ভাঙ। ওইরকম বুড়া বুড়িদের সেই দিন কিন্তু আর কাউকে না উঠায়, বেলা 8টা বেজে গেল, তো পাড়ার লোকে বলছে হ্যাঁ রে বুড়া বুড়ি একসাথে মরে গেল নাকি?
কেউ কেউ বলছে আচ্ছা ভিতরে গিয়ে দেখতো মরেছে না বেঁচে আছে। তো বুড়া মনে মনে চিন্তা করছে কি ব্যাপার খুব খারাপ, যদি আমার চোখ খোলা থাকে শরীরে হাত দিবে, শরীরে হাত দিলে তো কথা বললে তো রুটি কমবে। তো বুড়া বুড়ি যেন ওদের আস্তে আস্তে চোখ বন্ধ করেছে। তো বুড়ি বলছে ও তুমি পারলে তো আমি পারবো, আমিও চোখ বন্ধ করবো কিন্তু রুটি কমতে দিব না। ও চোখ বন্ধ করেছে, বলছে নাকে হাত দে। তো বুড়ার নাকে হাত দিয়েছে, নিঃশ্বাসকে বন্ধ করে চুপ করে বসে আছে, বুঝলেন? নিঃশ্বাস পড়ে না, যে বুড়া মরে গেছে। বলছে বুড়িকেও দেখ, তো বুড়িও নিঃশ্বাস বন্ধ করেছে, বুঝলেন? কেমন জিডাতে দেখিলেন। তখন বাহির থেকে ভিতর থেকে বলছে বুড়া বুড়ি দুজনে একসাথে মারা গেছে। মাইকে এলান হলো বুড়া বুড়ি মারা গেছে, জোহরের নামাজ পড়ে তাদের জানাজা হবে, কিন্তু মরেনি ভাই, জীবিত হয়ে আছে। তাও বুড়া বুড়ি ভিতর ভিতর মনে মনে বলছে বুড়া যাই যাব কবরে কিন্তু রুটি কমতে দেব না। বুড়াও বলে বুড়ি যাই যাব কবরে কিন্তু আমি রুটি তিনটাই দিব। এদের কবর খোদা হইলো, বাঁশ কাটা হইলো, বাজার থেকে কাফন নিয়ে আসা হইলো, গোসল দিতে নিয়ে আসে, তাও কিন্তু কথা বলছে না, বলে যাই যাব কবরে কিন্তু রুটি কমতে দিব না। এদের দুজনাকে গোসল দিয়ে কাফন পরিয়ে কবরস্থানে, এক কবরস্থানে নিয়ে যাওয়ার পর কেউ কেউ বলছে আরে বুড়াকে আগে দিবি না বুড়িকে আগে দিবি? তো কেউ কেউ বলছে আরে মেয়া মানুষটাকে পরে দিস, বুড়াটাকে আগে দে। তো বুড়া বলছে ব্যাপার খুব খারাপ। ঝাড়খণ্ড থেকে রবি 500 টাকা, ইরশাদ বোম্বাই থেকে 1000 টাকা। সুবহানাল্লাহ। কৌশল মোড়ল 50 কিলো ভুট্টা 200 টাকা নগদ। আল্লাহ তাদের দানকে কবুল করুন, জোরে সকলে বলো আমিন। কি বলছিলাম? এ বুড়া বলছে তো ব্যাপার খুব খারাপ, বুড়ি তুই থাকবে আর আমি যাব, কিন্তু যাই যাব কবরে কিন্তু আমি কিন্তু রুটি কমতে দিব না। আচ্ছা বলুন তো, ওপর থেকে কয়টা লোকে কবরে নামাই? কটা লোকে নামাই? হ্যাঁ, তিনটা লোকে নামাই। মাথা, কোমর, পা। আর নিচে ধরে কটা? দুটো, পাঁচটা, রুটি পাঁচটা। বুড়াকে নামিয়ে দিয়েছে, বুঝলেন? এ নামিয়ে দেওয়ার পর প্রত্যেকটা লাশের দেখবেন ওই মুখের কাপড়টা খুলে একটু কাবার দিকে ঘুরিয়ে দেয়। ঘুরে না ঘুরে না, দেখে লক্ষ্য করে। ওই মুখের কাপড়টা খুলে যখন কাবার দিকে মুখটা ঘুরিয়েছে, তখন বুড়া মনে মনে চিন্তা করছে, বুড়ি এটাই আমার সুযোগ, যদি বাঁশ চাপাই তার কোন উপায় আর নাই, শেষ। আচ্ছা বাঁশ চাপাইলে আর কোন উপায় আছে? আর ওই সময়তে যদি হঠাৎ করে একটা মরা মানুষ যদি কথা বলে তো ভাই লোক থাকবে?
ওই সময়তে বুড়া বুঝে বুড়ি তো তিনটা লিস আমাকে দুটাই দিস. তো ওপরে যে তিনজনা ছিল বুঝলেন, মনে করছে বুড়িকে ধরতে বলেছে, তো ওরা ছুটি পড়ে যাবে, এরাও নিচে থেকে উঠে মার ছুট। তো জিতে জিতে কোথায় গেল? কবরস্থানে গেল। তো তেমনি আপনারা জিদ ধরে আছেন কি মৌলবীদেরকে লিয়ে এসেছি, ওরাই বকবে, আমরা কিসে লেগে বকবো? জিদ ধরে দেখুন লাভ হয় না ভাই। নবীর প্রতি মহব্বতের সাথে জোরে জোরে দরুদ পড়ার চেষ্টা করবেন। এই দেখেন তিনজন 500 500 করে 1500 টাকা দিয়েছে, আল্লাহ তাদের যাতে দানকে কবুল করেন। জোরে সকলে বলুন আমিন। একবার জোরে সুন্দর করবেন আল্লাহুম্মা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা জীবনের আমার ভাইরা, মা বোনেরা আমার, বলতেছিলাম ওটাই বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীকে আপন বলে, ও সাহাবী একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আমি দয়ার নবী রহমাতুল লিল আলামিন, আমি একটু আল্লাহর কাছে দোয়া করব যাতে তার কবরের আযাব আল্লাহ বন্ধ করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সমাজে দয়ার নবী রহমাতুল লিল আলামিন নবী মুস্তাফা আমার যেমনি বাবা দোয়া করতে যাবে, ওই সমাজে স্বয়ং জিবরিল আমিন বিশ্বের নবীর কাছে আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ওই নওজোয়ানের জন্য আপনি কখনোই দোয়া করবেন না, করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ওই নওজোয়ানের কবরের আযাব আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করবে না। দয়ার নবীজি আমার যেমনি জিবরিলের নিকট থেকে শুনলেন,
সুবহানাল্লাহ, নইমুদ্দিনের ছেলে 1050 টাকা দিয়েছেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওনার দানকে যাতে কবুল করে নেয়, যে আশায় যে উদ্দেশ্য করে দিয়েছে আল্লাহ তার আশাকে এবং তার খানদান থেকে যারা ইন্তেকাল করে গেছে আল্লাহ সকলকে যাতে জান্নাতবাসী করে দেয়, জোরে সকলে বলো আমিন। এটা দেখেন আরেকজন 500 টাকা।
দয়ার নবী মুস্তাফা আমার, আল্লাহর নবী আমার শোনার পরে চুপ করে গেল, মুখ একদম শুকমুখ হয়ে গেল। ওই সমাজে সাহাবী আপন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার মুখটা কেন শুকোমুখ হয়ে গেল? আপনি তো এতক্ষণ মুচকে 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 হাসতেছিলেন, আপনার মুখের মধ্যে মুস্কুরাহাটটা ছিল, তবে এখন মুস্কুরাহাটটা হারিয়ে গেল, কারণটাকে? দয়ার নবী বললেন, ও গো সাহাবী, এখনো এই নওজওয়ানের কবরের আযাব আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করবে না। তবে সাহাবী, একটু তুমি গ্রামের গলিতে গলিতে চলে যাও, এই বাচ্চাটার দুনিয়াতে বাপ বেঁচে আছে না মা বেঁচে আছে, একটু খবরটা নাও না কেন? দয়ার নবী মুস্তাফার কথা মতো ওই সাহাবী আপন গ্রামে গ্রামে চলতে লাগলেন। আর সাহাবী খোঁজ নিতে নিতে দেখা গেল কি ওই নওজওয়ানের একমাত্র মা, গর্ভধারিণী মা, আপন বাবা বেঁচে আছে, তার আব্বা বহুদিন আগে মারা গেছে। ও আমার ভাইরা, বাপজিরা আমার, যাদের দুনিয়া থেকে বাপ গেছে তারাই না জানে, যাদের দুনিয়া থেকে মা গেছে তারাই না তার মর্মটা জানে। ও আমার ভাইরা, বাপজিরা, মা বোনেরা আমার, যাদের কলেজার টুকরো চলে গেছে ওই মা জননী তার বেদনা সেই না জানে। এমনকি ওই বাচ্চাটার দিকে লক্ষ্য করে আপন সাহাবী বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে সাহাবী গলিতে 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 খোঁজ নিতে নিতে দেখা গেল ওই বুড়ি তার মা গর্ভধারিণী মা, বৃদ্ধ মা লাঠি নিয়ে টুক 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 করে চলে, তার মা জননীর কাছে চলে গেল। সাহাবী আপন বলতে লাগলো, ওগো বুড়ি মা, আজকে তোমার বিশ্বের নবী রহমাতুল লিল আলামিন ডাক করেছে, একটু তুমি আমার সঙ্গে চলো না কেন? ওই বুড়ি লাঠি নিয়ে টুক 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 করে বিশ্বের নবীর কাছে গিয়ে হাজির হয়ে গেল। দয়ার নবী মুস্তাফার কাছে গিয়ে বুড়ি আপন বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন আমাকে ডাক করেছেন বলো না কেন? দয়ার নবী আমার বুড়ির দিকে তাকালেন, দয়ার নবী দুই চোখের কোণা দিয়ে পানি পড়ে গেল। বলল, ও গো বুড়ি মা, তোমার বেটা বহুত দিন আগে মারা গেছে, তোমার বেটার কবরে অতিরিক্ত আযাব চলতেছে, একটু তুমি আল্লাহর কাছে দোয়া করো যাতে তার কবরের আযাব আল্লাহ বন্ধ করে দেয়।
বাপজিরা ভাইরা আমার, প্রত্যেকটা মা বাপ ছেলে মেয়ে যাদের পৃথিবী দুনিয়া থেকে গেছে, তারা কবরে বড় আশা করে আছে কি পৃথিবীতে আমার মা বাপ বেঁচে আছে, আমার নামে কিছু দান করবে, আমার নামে কিছু দোয়া করবে। প্রত্যেকটা মা বাপ কবরে বড় আশা করে আছে কি আমার পৃথিবীর দুনিয়াতে ছেলে মেয়ে বউ বেঁচে আছে, তারা আমার নামে দান খায়রাত করবে। তবে আমি বলবো বাপজিরা ভাইরা আমার, তাদের দিকে লক্ষ্য করে কোনো একজন ভাইয়ের কাছে আমি 10,000 20,000 নয়, একজনের কাছে মাত্র 5,000 টাকা চাইবো। কেউ দিবেন ভাই? একটু হাত ছেড়ে বলুন, 5,000 টাকা আপনাকে আজকে দিয়ে দেবে তা নয়, আপনি লাখিয়ে 3 দিন 4 দিন এক মাস পরে দিবেন। ওই মা বাপের দিকে লক্ষ্য করে একজন ভাই আমার কেউ আছেন 5,000 টাকা একটু হাত ছেড়ে বলুন। কি নাম আপনার বলুন? সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। আব্দুর সাহেব 5,000 টাকার দাতা, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওনার দানকে কবুল করে নিয়ে আল্লাহ তার খানদান থেকে যারা ইন্তেকাল করে গেছে আল্লাহ সকলকে যাতে জান্নাতবাসী করে দেয়, জোরে সকলে বলেন আমিন। আর একজন কোন ভাই, আর একজন একটুকু আমার কোন যুবক ভাই, আল্লাহ আপনাদের বহুত ইনকাম দিয়েছে, বহুত রোজগার করেন, তবে একজন ভাইকে বলবো 5,000 টাকা। বেলাল সাহেব মুম্বাই থেকে 1,000, একজন 200। ও আমি ভাই গজল জানি না, আমি জানি না ভাই, যেটা জানি না সেটা বলবো না। যাক, লক্ষ্মী ভান্ডার দিয়ে আপন এক মা আমার 1000 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে যাতে কবুল করে নেয়, আরো যাতে তার হায়াত বাঁচিয়ে আরো ভান্ডার যাতে বেশি বেশি হয়। প্রত্যেকটা মাকে বলবো 1000 করে। এ দেখেন একজন 500, সব ভাই আমার কোন আছেন একজন, আর একজন 5000 টাকা। বাপজির একটু জড়িত হয়ে যান, একটু হাত ছেড়ে বলেন, আজকে দিতে তা নয়, ঝট করে বলে দেন হাত ছেড়ে। ইনশাল্লাহ আমি শেষে, আমার টাইমও খুব তাড়াতাড়ি শেষ হতে আসলো। আমার টাইম মানে মরার টাইম নয়, এখান থেকে যাওয়ার টাইম, ভাবেন নাকি মরার টাইম। হ্যাঁ ভাই, তো সময় মতো আমি সে বলবো, কোন একজন ভাই আমার, আর একজন ইনশাল্লাহ একটু হাত ছেড়ে দেখিয়ে দেন।